চোখের জল ফেলে কথা বলেছি, আপনার চোখেও জল আমি দেখেছি।
হ্যাঁ,
সেই আন্দাজ এখন খুব ভালো আছে।
আপনার স্বামী কিসের চাকরি করতেন?
পুলিশে।
তাহলে পুলিশের চাকরি করলে তো পেনশন পাবেন। হ্যাঁ বোন, কেমন আছো?
নমস্কার দাদা, ভালো আছি। আপনার ওই একটা ভিডিওই যে এনারা কত উপকৃত হয়েছে সেটা বলে বোঝাতে পারবো না।
আচ্ছা আচ্ছা, আর এদিকে তো জঙ্গল পুরো ক্লিয়ার হয়ে গেছে।
আপনি দেখুন এগুলো সব। হ্যাঁ হ্যাঁ, আপনি আমাকে দিয়ে করিয়ে দিতে বলেছিলেন তো আমি করিয়ে দিয়েছি।
একদম একদম একদম, মানে যা অবস্থা ছিল পুরো একদম সেই জায়গাটা থেকে অনেকটা পরিষ্কার লাগছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটা পরিষ্কার লাগছে।
আচ্ছা আচ্ছা, চলো বোন, দেখতেই পাচ্ছেন পুরো এখন পরিষ্কার হয়ে গেছে, অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। নমস্কার, কেমন আছেন?
নমস্কার, খুব ভালো আছি, ভীষণ ভালো আছে আগের থেকে।
ভালো আছেন এখন? আচ্ছা
আমার যে এরম হবে আমি ভাবিও নি। মেয়ে দুটোর একটু পরিবর্তন হয়েছে, আমি খুব খুশি এর জন্যে।
আচ্ছা, এখানে যা মানে জঙ্গল হয়েছিল সেই জায়গাটা থেকে এখন অনেকটা ভালো লাগছে, কি বোন?
হ্যাঁ,
হ্যাঁ, অনেকটা ভালো,
ভালো লাগছে অনেকটা,
একদম।
অনেক ভালো, মানে অনেক ভালো। যে যে অবস্থায় ছিল জঙ্গল, মানে পোকা মাকড় যখন পরিষ্কার করছিলাম তো
বিশাল বিশাল ভালো। হ্যাঁ হ্যাঁ,
হুম হুম,
অনেক পোকার, ওখানে তো একটা গোখরো সাপের খোলসও পেয়েছি।
মানে জঙ্গলের মধ্যে বাস করছিল।
হ্যাঁ,
বাস করতাম অনেক অনেক অনেক।
যাই হোক, এখন ভালো আছেন তো? অনেকে আসছে, বাড়িতে আসছে?
হ্যাঁ আসছে দুটো
হ্যাঁ,
কালকে কালকে একটা দাদা এসে অনেক মানে
আচ্ছা,
কালকে না পরশু দিন।
খাবার, তারপর মানে মুদিখানে যা লাগে
হ্যাঁ
সব দিয়ে
সব দিয়ে গেছে,
হ্যাঁ, চাল,
গেছে, মানে অনেকেই আসছে, তার মানে
চাল দিয়ে গেছে।
মেয়েদের জন্যে জামা কাপড় কাচার সাবান টাবান সমস্ত কিছু।
সমস্ত কিছু দিয়ে গেছে। বাহ বাহ, তাতে খুশি তো আপনি?
হ্যাঁ, বিশাল খুশি আমি, খুব খুশি আমি।
খুশি তো? মানে কি পরিস্থিতি ছিল।
হ্যাঁ
আচ্ছা চলুন, আমি আপনাদের মেয়েদের সাথে কথা বলবো। দিদি তো এখানে বসে রয়েছে, আপনার মেয়ে।
ছোট মেয়ে কিন্তু গালাগালি করছে, তাই ভিডিও কথা বললো, রেগে রেগে গেছে আর কি সকাল।
না ঠিক আছে, চলুন আপনি। হুম, দিদি ভালো আছেন?
হ্যালো, হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন?
বাবা হ্যাঁ ভালো হয়েছে তো ঠাকুরটা?
চিনতে পারছেন?
এই পর্যন্ত উঠতে পারবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
তোমরা পুজো করো, নায়ক নায়িকারা পুজো করছে তো, এবার দেখতে
এই
না চিনতে পারছেন দিদি?
পাচ্ছি আমরা। হ্যাঁ
দাদা যেটা জিজ্ঞেস করছে,
এর আগের দিন এসছিলাম।
হ্যাঁ।
রাগ করছো?
হাসছে।
রাগ করছো তুমি?
লাইট জ্বলছে আলো?
হ্যাঁ,
আচ্ছা শুনুন, মানে যাই হোক শুনুন, আমি একটা কথা বলছি। আচ্ছা, আপনাদের তো ভিডিও যে করেছিলাম তাতে অনেক মানুষ দেখেছে,
আপনাকে বল।
হুম,
অনেক মানুষ দেখেছে, তাই না? তো অনেকে বিভিন্ন ধরনের সলিউশনের জন্য আমাকে ফোন করেছিল।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা বোন, মানে আমাকে তো অনেকেই ফোন করেছে, তো মানে কিছু মানুষ বিভিন্ন ধরনের কথা বলেছে, ঠিক আছে?
হ্যাঁ, যেমন
যেমন কেউ বলছে যে আপনাদের বাড়িতে ব্ল্যাক ম্যাজিক করেছে বা তন্ত্রক্রিয়া করেছে, ঠিক আছে?
আচ্ছা,
আবার কেউ বলছে যে হোমিওপ্যাথি ডাক্তার আমাকে ফোন করেছিল, তো হোমিওপ্যাথি ডাক্তার বলছে যে আমরা হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে এই দিদি যে মানে
হুম, হ্যাঁ, শরীরের অসুখ সমস্যা।
যে সমস্যা সেটা ঠিক করে দেবে।
হুম হুম
বারুইপুরে একটা হসপিটাল রয়েছে, সেখানে সম্পূর্ণ চিকিৎসা বিনা পয়সায় করবার জন্য আমাকে ফোন করেছিল। আর একটা রিহ্যাব থেকে ফোন করেছিল, মানে ফিমেল রিহ্যাব, ঠিক আছে? তো এই চারটে জায়গা থেকে আমাকে ফোন করেছিল। তো আপনার মেয়েদের যে মেয়ে, ছোট মেয়েও তো খুবই খারাপ পরিস্থিতি নাকি, এবং বড় মেয়েরও খুব খারাপ পরিস্থিতি।
হুম হুম, দুটো।
বড় মেয়ে তাও একটু ভালো হয়েছে, মানে কি করলে কি করবেন তাহলে আপনারা চিন্তা করছেন বলুন
আপনাদের যেটা ভালো মনে হবে আপনারা সেটা করবেন, আমি কি বলবো?
বোন? এটা কি করে মানে
না না, হ্যাঁ
এটা মানে যদি হোমিওপ্যাথি ওষুধ খাওয়ানো যায়
হ্যাঁ
হ্যাঁ
তাহলে কিন্তু মানে সবে সবে ঠিক হয়ে যাবে না, ওটা
হ্যাঁ
হ্যাঁ, সময় লাগবে।
অনেক দিন চলবে, একদম চলবে।
একদম একদম
আর এখানে থাকলে খাবে কি খাবে না তার কোনো ঠিক নেই।
হ্যাঁ
ঠিক নেই।
আর মা তো, মারও অবস্থা এই,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনিও ঠিক মতো বাচ্চা দুটোর মানে সামলাতে পারবে না। সেহেতু
একদমই একদম,
পারি না তো সামলাতে।
আমার, হ্যাঁ পারেন না তো সেটা আমি জানি, কিন্তু আমাদের যারা দেখছে তাদের একটু জানানো দরকার যে আমরা পারি না সামলাতে।
হ্যাঁ, সামলাতে পারবো না। হ্যাঁ, না না, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
সেহেতু যদি রিহ্যাব,
তো হসপিটালে রেখে কি আপনি চিকিৎসা করাতে পারবেন?
হ্যাঁ
হসপিটালে রেখে?
না না হসপিটালে নিয়ে যাওয়া আসা তো আমাদের দ্বারা সম্ভব না,
হ্যাঁ, পারবো। না না না, যাওয়া আসা
হুম, সম্ভবই
নিয়ে যাওয়া আসা আমাদের দ্বারা
করা সম্ভব।
নয়।
সম্ভবই না।
মশা মশা।
আবার কিছু মানে যারা সংস্কারে বিশ্বাসী, বিভিন্ন যারা এই সমস্ত ব্ল্যাক ম্যাজিক বা তন্ত্র নিয়ে বিশ্বাসী, তারাও ফোন করে বলেছে যে আমরা ঠিক করে দেবো।
যেহেতু
এখন ব্যাপারটা হচ্ছে অনেক মানুষ অনেক ধরনের কথা বলছে।
হয়তো কিছু
তো আবার এক জায়গা থেকে ফোন এসেছিল ফিমেল রিহ্যাব, ওনাদের নিয়ে যাবে, ওনাদের সুস্থ করবে, আবার সুস্থ করে বাড়িতে দিয়ে যাবে, ওটাই ভালো হবে।
হ্যাঁ, ওইটাই ভালো হবে, ওইটাই ভালো হবে।
তো আপনি কি চাইছেন এখন?
আমি ওইটাই চাইছি। ওখানে ওখানে রেখে সুস্থ করা।
চাইছে যে রিহ্যাবে রেখে
আচ্ছা,
হ্যাঁ, সুস্থ করা।
ওনাদের সুস্থ করার কোনো ব্যবস্থা যদি করে দেওয়া হয় তাহলে ভালো হয়।
হ্যাঁ, যাবে অসুস্থ অবস্থায়, আসবে হাসি মুখ নিয়ে বাড়িতে ফিরে।
বাহ বাহ, মানে তাতে আপনার কোনো আপত্তি নেই
বাহ,
কিচ্ছু হবে।
তো? তাহলে কি আমি কথা বলবো ওনাদের সাথে?
হ্যাঁ হ্যাঁ
বোন কি বলছো?
হ্যাঁ এটাই ভালো হবে দাদা, কারণ এনাদের যে কন্ডিশন, এই পরিস্থিতিতে থাকলে ইনিও তো সামলিয়ে পারছে না,
হ্যাঁ হ্যাঁ।
একদম একদম,
সেহেতু ওখানে থাকলে পারে সব থেকে ভালো হবে।
সকাল থেকে তো মাথা গরম করছে ছোট মেয়েটা, খুব জোরে।
সব থেকে ভালো হবে না? ঠিক আছে।
এদের কথা বলেছি, এখন একটু হাসি মুখে কথা বলছি।
হুম, যাই হোক, ভালো লাগছে তো এখন।
প্রথম দিনে এই আপনি এসছেন, আপনার সাথেও কেঁদেছি, পরপর দুটো দাদা এসছে তাদের সাথেও কেঁদেছে, ছিল তো ভালো।
অনেকে চাল ডাল তেল দিয়ে গেছে,
হ্যাঁ, চাল তেল সাবান বিশাল জিনিস দিয়ে।
অনেক কিছু দিয়ে গেছে, চাল ডাল তেল নুন, মুখে মাখা সাবান ব্রাশ সব কিছু,
হ্যাঁ,
মানে একটা ভিডিওতে অনেক কিছু ঘটে গেল।
অনেক কিছু দিয়ে।
অনেক কিছু ঘটে গেল।
আবার যাওয়ার
আপনার ভিডিওটা না হলে এখান থেকে এরা উঠতেই পারতো না।
সময় 500টা টাকা দিয়ে গেছে।
বাহ বাহ বাহ। এখন ব্যাপারটা হচ্ছে আপনার মেয়েদের যাতে সুস্থ করে দিতে পারি এই দিদিটাকে, হ্যাঁ তাহলেই হবে নাকি দিদি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দিদি বোন
আপনাদের ভিডিও দেখে অনেকে প্রশ্ন করছে যে আপনার স্বামী কিসের চাকরি করতেন?
প্রশ্ন করে পুলিশের চাকরি, এমবিএফ,
পুলিশের চাকরি করতেন। তাহলে পুলিশের চাকরি করলে তো পেনশন পাবেন, পান না?
এমবিএফ এ নেই, এমবিএফ চাকরি, এমবিএফ প্রথমে এমবিএফ করতো, তারপরে লাস্টে গিয়ে 2000 সালের এই 14 সালে তো রিটায়ার হয়ে এসছে, তার আগে 5 বছরের জন্যে পার্মানেন্ট হয়েছিল।
কি চাকরি করতো? এমবিএফ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে তো বাড়ি বসা। দিদির বিয়ে হয়েছিল ওই রানাঘাটে।
মানে এই দিদির বিয়ে হয়েছিল একবার?
হ্যাঁ, স্কুল মাস্টার ছেলে, একটাই ছেলে।
আচ্ছা, মানে আপনি কিন্তু আগের দিন বলেননি।
বলিনি না, ভুলে গেছি হয়তো, ভুলে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে তার মানে এই দিদির একবার বিয়ে হয়েছিল।
হ্যাঁ, রানাঘাটে।
কোথায় হয়েছিল? রানাঘাটে, মানে আমি যেখানে থাকি।
হ্যাঁ হ্যাঁ, স্কুল মাস্টার ছিল ছেলে।
আচ্ছা, স্কুল মাস্টার ছিল,
আমার মেয়ে তো ফিলোজফিতে অনার্স নিয়ে পড়েছে।
ফিলোসফিতে অনার্স নিয়ে, মানে এই দিদি।
শুনে হয়েছে। আমরা গেছিলাম দেখতে, ছেলের মা এসেছিলো, বোন এসেছিলো, ছেলে একা, একটা ভাই একটা বোন।
আচ্ছা,
হ্যাঁ, তো ওর মা খুবই অসুস্থ বলে ছেলেটাকে বিয়ে করলো। যে আমার
আচ্ছা, বিয়ে যখন দিয়েছিলেন তখন সুস্থ ছিল দিদি?
তখন একটু কেমন কেমন ওরাই বলতো যে একটু কেমন কেমন করতো ওখানে, তো এতটা ছিল না, এতটা তখন ছিল না।
আচ্ছা, হুম,
তারপরে ও থাকবো না, এ করবো না, সে বিচ্ছিরি অবস্থায় ওকে বাড়ি নিয়ে এখন দেখে শুনে আমরা দিয়েছি, ফেলে তো দিতে পারবো না।
অবশ্যই।
ও তো ভালোবাসা করে বিয়ে করেনি, তাহলে আমি ঘরেই তুলতাম না। আমি তো চাই আমার মেয়ে সুস্থ হোক, ভালো হোক, আমার সংসারটা একটুখানি উন্নতি হোক।
যাই হোক, মানে আস্তে আস্তে তো সব কিছুই হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে তো অবশ্যই।
হ্যাঁ, অনেক হয়েছে,
তাই না? হ্যাঁ,
আমি বলছি না,
অনেক হয়েছে,
মানে স্টেপ বাই স্টেপ হোক।
আমি বলছি না, হ্যাঁ,
মানে আস্তে আস্তে।
এইখানে দেখেছেন আপনারা মানে কি পরিমাণে জঙ্গল ছিল, সেই জায়গাটা থেকে পরিষ্কার হয়েছে।
আমি বলছি না, হ্যাঁ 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 হ্যাঁ, বললেন তো, এইমাত্র বললেন তো।
এইবারে আপনাদের, আপনি বলেছেন রিহ্যাবে রাখবেন আপনার মেয়েদের, আমি কথাও বলেছি, বলেছি তো, আপনার সামনেই ফোন করলাম। হ্যাঁ হ্যাঁ, ফোন করেছি বোন, তো উনি আমাকে আশ্বস্ত করেছে হবে, তাহলে তাদেরকে রিহ্যাবে রাখা হবে
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ,
আস্তে আস্তে, যাতে দিদি এবং বোন দুজনাই সুস্থ পথে ফিরে আসতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা যে এরম হবে আমি সত্যি ভাবতে পারিনি। কিসের থেকে যে কি হয়ে গেল বুঝি না।
এই 2-4 দিনে তো অনেক এরা ভালো হয়ে গেছে।
অনেকটা অনেকটা অনেক, হ্যাঁ, অনেকটা অনেকটা।
2-4 দিনে আমরা ভাবতে পারিনি যে এত কিছু হয়ে যাবে।
আচ্ছা, এখন আপনাদের কি মানে প্রবলেম কি আছে এখন, সমস্যা কি আছে এখন আপনাদের?
হুম। আমার একটাই সমস্যা দাদা, আমি নুন ফ্যান যেমন খাচ্ছি খেয়ে থাকবো, আমার মেয়ে দুটোকে সুস্থ করার দরকার।
হ্যাঁ, এখন মানে চাল ডাল তেল এগুলো আছে তো, কোনো সমস্যা নেই তো?
হ্যাঁ, তা না না না, আমার তা এখন চলবে, আমি ওই চাল এখনো হাতে দিইনি।
মোটামুটি কতদিন চলবে এখন? মোটামুটি কতদিনের খাবার মজুদ আছে?
তারপরে মাঝখানে কি মাছ দিয়ে কেড়ে,
25 কিলো চাল রয়েছে,
হ্যাঁ,
হ্যাঁ, চাল না, হ্যাঁ
25 কিলো চাল, 25 কিলো চাল রয়েছে,
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
এক ট্রে ডিম রয়েছে, আর তেল তো
মোটামুটি মাসখানেক চলে যাবে তো?
মাসখানেক মাস দিয়ে চলে যাবে,
চলে যাবে?
মাস দুয়েক চলে যাবে আরামসে,
হ্যাঁ,
আরামসে চলে যাবে।
মাস
চলে যাবে।
হ্যাঁ,
দুয়েক চলে যাবে।
তো এখন আপনাদের তাহলে খাবারের কোনো প্রবলেম নেই তো?
না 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 দাদা, না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খাবারের প্রবলেম একদম সলভ করে দিয়েছি। আচ্ছা, এখন শুধু চিকিৎসার প্রয়োজন, মেয়ে দুটোকে সুস্থ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ওই মেয়ে দুটোকে নিয়ে আমার জীবন।
হ্যাঁ, সেটার ব্যবস্থাও করে ফেলেছি, করে ফেলেছি তো একদম।
হ্যাঁ, আমি তো খুব খুশি, বলছি না।